ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে lab class honours fourth year department of mathematics ফরডান অংশ এবং ম্যাথমেটিক্স অংশ। তো এই যে আমাদের যে MathLab পরীক্ষা হবে, তো অনেকে আমার হচ্ছে ইনবক্সে গিয়ে বলতেছেন ভাই আমাকে ফরডানের সমাধানটা দেন, আমাকে ম্যাথমেটিক্যাল সমাধানগুলো দেন। তো আসলে এভাবে তো প্রত্যেককে দেওয়া সম্ভব না। আমি আজকে ভিডিও বানাই দিচ্ছি, আজকে কিছু দিচ্ছি, মানে হচ্ছে আজকে 3-4টা ম্যাথের হচ্ছে সলিউশন আমি আজকে আপনাদের দিয়ে দিচ্ছি। এবং আপনাদের যদি প্রয়োজন হয় কমেন্টে জানাবেন, এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি সবগুলোর ভিডিও আপনাদের দিয়ে দিব। তবে ইনবক্সে দয়া করে জানাবেন না ভাই, এখান থেকে আপনারা নিয়ে নেন। তো দেখেন lab class honours fourth year department of mathematics ফরডান যে পার্টটা আছে সেটা 6-এর ক নাম্বার, দুইটি ম্যাট্রিক্সের গুণফল নির্ণয়ের জন্য একটি ফরডান প্রোগ্রাম লিখো। তো এখানে আমি ধীরে ধীরে এটা হচ্ছে স্ক্রল করতেছি, আপনারা এখান থেকে হচ্ছে দেখে নেবেন dimension, read asterisk comma read asterisk comma do do, ঠিক আছে, যা যেভাবে আছে সেভাবে আপনারা লিখবেন। এবং এখানে মজার বিষয়টা হলো এগুলো প্রত্যেকটাই রান করা, ঠিক আছে, এগুলো অ্যান্সার আপনার আসবেই, কোনোভাবে মিস হওয়ার সম্ভাবনা নাই, কারণ এগুলো আমি ডিপার্টমেন্টে গিয়ে প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে রান করে করেই কিন্তু নোটগুলো করেছি, ঠিক আছে। তো এরপর দেখেন 6-এর খ ফরডান প্রোগ্রাম লিখো যা একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা পড়বে এবং সংখ্যাটির অঙ্কগুলোর বর্গের যোগফল নির্ণয় করবে। তো এখানে দেখেন program integer sum read asterisk comma n sum সমান 0 do write n comma GT dot 0, মানে যাই হোক আর কি, যেভাবে আছে সেভাবে আপনারা পড়বেন তাহলেই হয়ে যাবে। এবং ভিডিওটা পোজ করে করে আপনারা এগুলো খাতার মধ্যে নোট করে নেবেন, ঠিক আছে। এরপরে 7-এর ক দেখেন একটা ফরডান প্রোগ্রাম লিখো যা একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা পড়বে এবং সংখ্যাটি মৌলিক কিংবা মৌলিক নয় তা যাচাই করবে। তাহলে প্রোগ্রাম কি, read asterisk comma n if n dot l e dot to stop do I সমান 2 comma n by 2 if, এ যেভাবে আছে এগুলো পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা ভিডিওটা পোজ করে করে এগুলো নোট করবেন তাহলে হয়ে যাবে। আচ্ছা, এবারে 7-এর খ দেখেন বাইসেকশন পদ্ধতি ব্যবহার করে e to the power x minus 3x সমান 0 সমীকরণের একটি মূল নির্ণয়ের জন্য ফরডান প্রোগ্রামটা লিখতে হবে। প্রোগ্রামটা কিভাবে লিখতে হবে এখানে সলিউশন করে দেওয়া রয়েছে, আপনারা হচ্ছে এটা ভিডিওটা পোজ করে করে খাতায় নোট করবেন এবং আপনার ল্যাবে গিয়ে এটা কম্পিউটারের মধ্যে আপনারা হচ্ছে রান করবেন, দেখবেন অ্যান্সার চলে আসবে। এরপরে দেখেন 8-এর ক, 8-এর কটাও এখানে দেওয়া রয়েছে। তো এভাবে আমি এগুলো পড়তে গেলে আসলে অনেক সময়ের দরকার, তো এই জন্য পড়ছি না। তো এখানে 6, 7, 8, আমি 9 পর্যন্ত দিব, আজকে 4টা দিচ্ছি, আগামীকাল ইনশাল্লাহ 4টা দিয়ে দিব। 8-এর খ দেখেন গাউস স্যাডল পদ্ধতি ব্যবহার করে নিম্নের সমীকরণ জোটের সমাধান নির্ণয় দশমিক স্থান পর্যন্ত নির্ণয়ের জন্য একটি ফরডান প্রোগ্রাম লিখো। প্রোগ্রাম এখানে হচ্ছে কিভাবে প্রোগ্রাম লিখতে হবে সব কিছু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। End print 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 print. আচ্ছা, এরপরে স্টপ ইন। 9-এর ক দেখেন ফলস পজিশন পদ্ধতি ব্যবহার করে x cube minus 4x plus 1 সমান 0 সমীকরণের মূল নির্ণয়ের জন্য একটি ফরডান প্রোগ্রাম লিখো।
তো এখান থেকে আপনারা এগুলো হচ্ছে ভিডিও পোস্ট করে করে লিখে নেবেন আর কি। 9-এর খ দেখেন, ফিবোনাক্সি অনুক্রম এর 30টি পদ নির্ণয়ের জন্য একটি ফরট্রান প্রোগ্রাম লেখো যেন প্রতিটি লাইনে 6টি সংখ্যা ছাপা হয়। প্রোগ্রাম প্যারামিটার n সমান 30, ডাইমেনশন যেভাবে আছে সেভাবে আপনারা লিখবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনারা হচ্ছে মূল কাজ হবে আপনাদের ভিডিওটা পোস্ট করে করে এগুলো হচ্ছে নোট করা। আমি যদি আবার একটু প্রত্যেকটা পেজ একসাথে একসাথে করে দেখাই দিই, দেখেন 9-এর খ এক পেজে দিয়ে দিলাম, এখান থেকে আপনার ভিডিওটা পোস্ট করে সুন্দর করে লিখবেন। এরপরে গেল হচ্ছে আপনার 9-এর ক, 9-এর ক এখানে শুধু এই 9-এর ক দেখেন স্টপ এন্ড, এই 9-এর ক শুরু থেকে শেষ পর্যন্ত আছে, ভিডিওটা পোস্ট করে আপনারা এটা একটু লিখে নেবেন। এরপরে যদি দেখেন 8-এর খ, 8-এর খ পরের পেজে স্টপ এন্ড শুধু শেষে আছে, এই যে 9-এর খ শেষে শুধু স্টপ এন্ড রয়েছে। এরপরে দেখেন এই যে 8-এর ক, এখানে এই যে 8-এর ক আমি একটু জুম করে আপনাদের দেখাই দিই, এটা হলো 8-এর ক। এরপর যদি আমি দেখাই দিই, হ্যাঁ ঠিক আছে, এই যে 7-এর খ, এভাবে আপনারা একটু জুম করে বা হচ্ছে ভিডিওটা পোজ করে যেভাবে হোক আপনারা এটা একটু লিখে নিন। তাহলে এই যে 6-এর খ, হ্যাঁ 6-এর ক। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।